সুবহানাল্লাহ। নবী বরকত দেবেন না, নবী থেকে দিন এবং মাস বরকত। সোমবার মুবারক দিন কিনা, রোজা রাখার দিন কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন।
সোমবারে আমারও জন্ম হয়েছে।
যে উলিদ শুকরিয়া আদায় নবীর আগমনে মাস। বসন্তকালে কি হয়? বসন্তকালে গাছের মধ্যে নতুন করে প্রাণ সঞ্চার হয়, কুড়িতে নাকি খেয়াল আছে কিনা বুঝলাম না, কি নতুন করে পাতা গজায় কিনা? আমাদের এই নামের সাথে আমরা মিল খুঁজে পাই যে এই রবিউল আউয়ালে আমাদের ইমানের বসন্তকাল। এই সময়ে আমাদের হুব্বে রাসূলের মধ্য দিয়ে, রাসূলুল্লাহর সিরাত আলোচনার মধ্য দিয়ে, নবীজির মিলাদের মধ্য দিয়ে, নবীজির বারাকাত পূর্ণ মিলাদের কথা, নবীজির আখলাকের কথা, সুন্নতের কথা আলোচনা করে আমাদের ইমানের বসন্তকাল শুরু হয়। আলহামদুলিল্লাহ। সেজন্য আমরা এটাকে কাজে লাগাবো। আমি প্রস্তাব করি, যেমন আমার মসজিদেও আমি সবাইকে বলি যে ভাই একদিন আমরা বসে দোয়া করবো, মিলাদ পড়বো, কিন্তু আল্লাহ রসুলকে নিয়ে যেন আমরা প্রতিদিন আমাদের একটু রুটিন থাকে, এইভাবে একটা জীবন করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো। আমি বলছি যে যেহেতু আমার গাড়ির সময় অল্প, আমি সর্বোচ্চ পঁচিশ মিনিট কথা বলতে হবে, তাড়াহুড়া করে বলতেছি। আমাকে একজন বলছিল যে এই মিলাদ আদর্শ তুলে দেওয়া, এটাই যেন আমাদের আদর্শ হয়, এটাই যেন আমাদের মানহাজ হয়। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। দেখেন, আমরা একটা বিষয় আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যে বর্তমান সময়ে তাসাউফের ধারা মানুষ তারাও স্বীকার করেন যে মিলাদুন নবীর মাধ্যমে যে আমাদের সমাজে সাংস্কৃতিক জাগরণ তৈরি হয়, এটার কোনো বিকল্প নাই। আচ্ছা তো অনেক প্রতিযোগিতা হচ্ছে, না হলে হওয়া উচিত। নবীর জীবন সম্পর্কে জানা যাচ্ছে নাকি? আমরা যে কসিদা পড়ছি, আমরা যে নাচ পড়ছি, এটাও কিন্তু একটা সংস্কৃতির অংশ। অপসংস্কৃতির বিরুদ্ধে আমাদের একটা সংস্কৃতি দাঁড়িয়ে যাচ্ছে, যাচ্ছে কিনা? আপনি দেখেন, ডক্টর তাহির আল কাদরি এই কথা বলছিলেন যে আমরা যে র্যালি করি, এটার দ্বারা আমরা কি ইয়ে করতে পারি, মনের মধ্যে কি আনতে পারি, কি ধ্যান, কি ফিকির আমাদের মধ্যে কাজ করতে পারে। ফিকিরটা এরকম হতে পারে যে আপনি যদি নবীর দুনিয়ায় আগমনের ইতিহাস খুলেন, সকল বরজনজি শরীফ দেখেন, ইতিহাসগুলো খুলে দেখেন, সেখানে পাবেন। আমার কাছে অনেক কাগজ এখানে, এখানে ঠিক এই দিনই নবীজি মদিনায় তৈয়বায় তশরিফ নিয়েছেন।
হিজরত করে ওই দিনও নবীজিকে স্বাগত জানাইছে মদিনার বাসিন্দারা, নাতকে রাসূলুল্লাহ শানে তালাল বদরু আলাইনা এটা গেয়ে। তাহলে আমাদের মন যেন এই কথা বলতে চায় যে ইয়া রাসূলুল্লাহ, আমরা ওই সময় ছিলাম না, আমরা সময়টা হারাইছি, কিন্তু আমরা আপনার শানে কথা বলার, নাত পড়ার ফজিলতটা হারাইতে চাই না। বুঝেন নাই কথাটা? আমরা ওই সময় নাই, কিন্তু এই সময়ের যে কাজ থেকে আমি জাগ্রত রাখতে চাই, সেই স্মৃতির জাগরণ হিসাবেও আপনি যদি রাস্তায় বের হয়ে স্বাধীনভাবে নবীজির শান বলেন, তাহলে ওই সময়ের আনসারদের সুন্নতের জাগরণ হইল, আবার আপনার নিজের ইমানের চেতনাও বাড়লো, সমাজের মধ্যে এই সমাজ খবরটা পৌঁছে দেওয়া গেল। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, আমাদের একটু দায়িত্ব হবে এটা যে আমরা আল্লাহ নবীর জীবনের নানা দিক নিয়ে আলোচনা করব, বিশেষ করে মিলাদের সময়, ওলাদতের সময় রাসূলুল্লাহর যে সকল বৈশিষ্ট্যের প্রকাশ করছে সেগুলা নিয়ে আমরা আলোচনা করব। আমি যেহেতু আশা করি আগের আলোচকগণ এই বিষয়ে আলোচনা করছেন, আমি লম্বা বলতে চাই না, ইশারা দিচ্ছি যে আল্লাহ নবীর যে দুনিয়া আসার সময় যে অলৌকিক বিষয়গুলা, রুইয়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি, আমার আম্মা আমাকে জন্ম দেওয়ার সময়, ভূমিষ্ঠ করার সময় যে নূর দেখছিলেন, আমি হচ্ছি সেই নূরের ফসল। লম্বা হাদিস, আলা দাওয়াতু আবি ইব্রাহিম ওয়া ওয়া বিশারাতু ঈসা বি ওয়া রুইয়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি। আল্লাহ রাসূল বলতেছেন, আমি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল, ঈসা আলাইহিস সালামের শুভ সংবাদ দানের ফসল, আর আমি হচ্ছি ওই দৃশ্যের ফসল যেটা আমার মা আমাকে দুনিয়ায় আগমনের সময় দেখেছিলেন। সুবহানাল্লাহ। এই যে এখানে কি মেসেজ আপনার জন্য? এখানে একটা মেসেজ পাওয়া গেল যে নবী নিজে তার জন্মের সময় আলোচনা করছেন কি করেন নাই? আচ্ছা, এটা জানার পদ্ধতি কি পাইলেন আপনি? জানার পদ্ধতি আপনি জানলেন যে আপনার রাসূল আপনার ব্যতিক্রম বলতে ওই অর্থে ব্যতিক্রম, তিনি মাতৃগর্ভ থেকে আসছেন, কিন্তু তিনি ছিলেন পবিত্র, তিনি নামে ছোট অবস্থায় সিজদারত অবস্থায় দুনিয়ায় আসছেন। সুবহানাল্লাহ। এই জানার মধ্য দিয়া মহব্বতে মিশরের একজন শায়েখ ইমাম শাহরাউই তিনি তার বক্তব্যে এই কথাটা বলছিলেন যে শোনো, এই যে আল্লাহ রাসূলের জীবনের আমরা সচেতন থাকি কথা বলার সময়, অনেক সময় না বুঝে আমাদের কেউ কেউ এইভাবে বলে ফেলেন যে আগে নবুয়তের প্রকাশের আগের জীবন আমাদের প্রয়োজন নাই, এরকম হঠাৎ হঠাৎ কেউ বলে ফেলছে না কোনো কোনো সময়। এভাবে বলাটা আদবের খেলাফ, কারণ আল্লাহর হাবিবের জীবনে দুনিয়ায় আসার পর থেকে নিয়ে জীবনের শেষ প্রান্ত পর্যন্ত নবুয়তের প্রকাশের আগের যে সময়টা, এই সময়ে কি নবী থেকে এমন কোনো কাজ হয়েছে যে কাজের জন্য উম্মত লজ্জা পাইতে হবে?
এমন কিছু ছিল? এমন কিছু যে ছিল না, এটা জানার জন্য ওই জীবনটা আলোচনায় লাগবে। এবং সেই জীবনের আলোচনা ইতিহাসে আসছে, হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের মধ্যে আসছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহকে সান্ত্বনা দিবেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। কেন? ইন্নাকা লাতাসিলুর রাহমা, আপনি সিলা রেহমি করেন। আপনাকে যদি প্রশ্ন করা হয় আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, এটা ইসলামের বিধান কি বিধান না? ইসলামের এই বিধান, ইসলামের শরীয়ত আসার আগে আল্লাহ তার নবীকে দিয়ে করাইয়া গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে দিয়ে এমন কোনো কাজ হয় নাই। এই যে কিতাব আমি বলার জন্য এরা আবার রেকর্ড করতেছেন যে বই থেকে পড়লে অসুবিধা দেখাবে হয়তো। এই কিতাবের মধ্যে আমি আছে যে আবু তার পরিবারের কেউ একজন তাকে নিয়ে গেছিলেন আল্লাহ রাসূলকে, আহ কাবায় তখন অনেক মূর্তি ছিল, বলছে সিজদা দেওয়ার জন্য। তখন কি করছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাকে নিষেধ করা হয়েছে আমি যেন এদেরকে সিজদা না করি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই যে পর্দার যে বিধান ছিল, বুখারী শরীফে আপনি পাবেন যে যখন মক্কা শরীফে কাবা যখন কুরাইশরা বানায় তখন আমাদের নবীজি কি ছিলেন? যুবক ছিলেন। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করছেন? পাথর আনা নেওয়ার কাজ করছিলেন। তার নুরানি বদনে দাগ পড়ে যাচ্ছে দেখে তার চাচা আব্বাস বলছেন, বাবা তুমি ওই সময় তাদের যুগে কি ছিল, উলঙ্গ হওয়ার কোনো আয়াত ছিল না, জাহেলি যুগ না, বরং তারা নিয়ম বানাইছিল কাবা আমাদের এই দুনিয়াবি কাপড় চোপড় ময়লা টয়লা থাকতে পারে, এমন কিছু থাকতে পারে, কাবা তারা তোয়াফ করতো অনেকেই উলঙ্গ অবস্থায়। নাউজুবিল্লাহ। মানে উলঙ্গ হওয়াটা কোনো আয়াত ছিল না। সেই জন্য চাচা বলছেন যা তোমার লুঙ্গিটা কাঁধে দিয়ে দাও যাতে তোমার কাঁধের মধ্যে দাগ না পড়ে। আল্লাহ রসুল এই লুঙ্গি খুলতে গেছেন, উপর বেহুশ হয়ে পড়ে গেছেন। সুবহানাল্লাহ। যেন আল্লাহ তার হাবিব, বুখারী শরীফে বড় সাহেবের ক্লাসে আমরা পড়ছি তো এটা, বুঝলেন না কথাটা? তাহলে আল্লাহ বুঝাই দিলেন যে আমার নবীর রিসালাতের আসবে চল্লিশে, নবুয়তের প্রকাশ হবে চল্লিশে, কিন্তু নবুয়তের সকল বৈশিষ্ট্য তার মধ্যে বিরাজমান ছিল এই চল্লিশ বছরের মধ্যে। আলহামদুলিল্লাহ। এই আলোচনা, এই আলোচনার জন্য মিলাদুন নবী, যে আমার নবীর বৈশিষ্ট্য, যে তিনি যে সৃষ্টির প্রথম থেকে নবী, এগুলো তো কোরআন দ্বারা সাবিত। ওয়াইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, ওই আয়াতের মধ্যে খুঁজে দেখেন যে তিনি কি করেছেন, যে আল্লাহ রুহানি জগতে নবীদের কাছ থেকে শপথ নিয়েছেন, নবুয়তের শপথ নিয়েছেন, রিসালাতের কথা বলেছেন, এই শর্তে যে আমাদের নবীকে তারা তারা কি করবেন, সাহায্য করবেন, ঈমান আনবেন, এই শর্তে লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, তার উপর ঈমান আনবে, তাকে সাহায্য করবে, এই শর্তে আমি তোমাদেরকে নবুয়ত দিচ্ছি, তোমাদেরকে কিতাব দিচ্ছি। সেই রুহানি জগৎ থেকে আমার নবী নবী, আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ওয়াসুমিয়া ফি সুলবিহি নবিয়ুল আকরাম আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া যাকারাল্লাহ তাআলা ওয়া রাব্বাহ। নবীর পূর্বপুরুষ একজন ছিলেন, ওনার নাম আমি ভুলে গেছি, ইলিয়াস নাকি? হ্যাঁ, ওই যে বরজুজি শরীফে আছে যে তার পিঠ থেকে শোনা যাইতো লাব্বাইক কথাটা, যে রাসূলুল্লাহর রূহ এটা বলতো। সুবহানাল্লাহ। সুতরাং আদমের ললাটে তিনি ছিলেন, রূহের সফিনায় তিনি ছিলেন। এবং ইব্রাহিম আলাইহিস সালাম, এগুলা হাদিসের কিতাবে উলামায়ে কেরামের কথা বলা যায় যে প্রত্যেক নবীদের ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, সিজদাকারীদের মধ্য দিয়ে আপনার রূহকে আমি আবর্তিত করে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। সেই নবীর আপনি নবীর পরিচয়টা আমরা জানবো। রূহের জগতে তিনি নবী নাকি? তিনি তিনি সকল নবীদের নবী। তিনি যখন মায়ের গর্ভে আসেন তখনও তিনি নবী। সুবহানাল্লাহ। তিনি যখন জন্ম নিয়েছেন শিশু ছিলেন তখনও নবী নাকি? আব্বাস রাদিয়াল্লাহু বলছেন আমি বুঝতে পারছি আপনি বিশেষ কেউ, আর আমি যেদিন দেখছি আপনি যেদিকে চেহারা ফিরান চাঁদ ওই দিকে চলে যায়। সুবহানাল্লাহ। শিশুকালে আপনার নবী নবী ছিলেন। নবীজি বলেন আমি মক্কা শরীফের ওই পাথরটাকে চিনি যার সামনে দিয়ে আমি যাওয়ার সময় সে বলেছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তাহলে সেই হাজার হাজার আপনার নবীকে চিনত। আর মানুষের কাছে আল্লাহ তাআলা তার হিকমার নবুয়তের প্রকাশ হয়েছে নাকি? যে বিশেষ বৈশিষ্ট্য শিশুকালে দিছেন, কৈশোরে দিছেন। নবীর যে আদালতের কথা বলা হচ্ছে যে হালিমা যে তার একটা দুধ ভাই ছিল, নবীজির একজন দুধ ভাই ছিলেন না, সকলেই জানেন সেই যে আমাদের নবীজি তার তার চেহারার আলো। সুবহানাল্লাহ। এই কথা শুনলেন যে আমার কোন ভাই যদি মনে করেন এখানে আমলের কিছু নাই, ভাই আমলের আগে আরেকটা লাগে ঈমান, এই কথা শুনে ঈমান মজবুত হয়। সুবহানাল্লাহ। ঠিক আছে কিনা? আলহামদুলিল্লাহ। আমরা যাচ্ছি না আপনার নবীর তুলনা তুলনামূলক একটা আলোচনা আমি অনেক জায়গায় করছি, যেটা আমি আপনাদেরকে স্মরণ করাই দিতে চাই। এরকম মজা লাগছে আমার কাছে যে দেখেন তো আমাদের ইয়ের মধ্যে আহ, আমাদের আমাদের ধর্মে সবচেয়ে বেশি যে নবীর কথা আলোচিত হয়, নামাজেও যে নবীর কথা আসে, তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম নাকি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইব্রাহিম আলাইহিস সালাম আপনি সালাত পাঠ করেন, সুন্নতে ইব্রাহিমি, কুরবানি থেকে নিয়া, মোষ কাটা থেকে নিয়া, নখ কাটা, এগুলো আছে কিনা? ইব্রাহিমের আদতগুলো আমাদের মধ্যে আছে নাকি? তিনি হচ্ছেন খলিলুল্লাহ। তিনি মেরাজের রাতে আপনাকে আমাকে তোমার উম্মতকে আমাকে আমার সালাম পৌঁছায় দিবা, তিনি সালাম পৌঁছায় দিয়েছেন, জান্নাতে যাওয়ার তসবিহ শিখাই দিয়েছেন। আমাদের নবী আসার জন্য তিনি দোয়া করেছেন। সেই ইব্রাহিম আলাইহিস সালাম জলিলুল কদর নবী, তার সাথে আমাদের নবীর একটা তুলনা করেছেন। কাজী আয়াজ রহমতুল্লাহ তার শিফা কিতাবের মধ্যে নিয়ে আসছেন যে ইব্রাহিম খলিলুল্লাহ, আদম সফিউল্লাহ, ঈসা রূহুল্লাহ, এই সব ঠিক আছে, কিন্তু জেনে রাখো আমি হচ্ছি হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ।
এই যে হাবিবুল্লাহ বললেন নবীজি, এই হাবিবুল্লাহ থেকে খলিলুল্লাহ, সকল নবীদের মধ্যে জলিলুল কদর নবীদের মধ্যে সর্দার তিনি ইব্রাহিম আলাইহিস সালাম। তার কোরআন থেকে তিনি একটা তুলনা নিয়ে আসছেন। তিনি বলছেন যে শোনো, এই তুলনা তো তুমি করো কিভাবে? মেরাজের রাতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে কোরআন কারীমে আল্লাহ কিছু আয়াত আনছেন, নবীজির ব্যাপারে কিছু আয়াত আনছেন। একটা আয়াত হচ্ছে এরকম যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলা বলছেন ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামা, আছে কিনা? আছে না? এরকম একটা আয়াত আছে। ইব্রাহিমকে আল্লাহ তাআলা দেখাইছেন সামাওয়াত আল আরদ, আর আমাদের নবীকে কোথায় নিয়ে গেছেন? দেখেন সাক্ষাৎ অথবা ঊর্ধ্ব জগতে বিচরণের বর্ণনা দুইজনের ব্যাপারে কি আসছে। আপনার ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন আসমান জমিন আমি তাকে ঘুরে দেখাইছি, আর আপনার নবীর ব্যাপারে ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, তিনি চলে গেছেন একেবারে অতি ঘনিষ্ঠতায় আল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, আল্লাহ কিয়ামতের দিন যখন মানুষকে আপনি উত্থিত করবেন আমাকে লাঞ্ছিত করবেন না। আর আপনার নবী দোয়া করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়ে দিয়েছেন আমি সিদ্ধান্ত নিছি আমার নবী কি শুধু নয়, নবীকে তো অবশ্যই, নবীর সাথে যারা থাকবে তাদেরকে আমি লাঞ্ছিত করব না। ইয়াউমা লা ইউখজিল্লাহু আন-নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা, লাঞ্ছিত করবেন না, সুবহানাল্লাহ। আপনার নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন আল্লাহ ওয়াজনুবনি ওয়া বানিয়া না'বুদাল আসনাম, যে হে আল্লাহ আমাকে আর আমার পরিবারকে আপনি আমার পরিবারকে মূর্তি পূজা থেকে বাঁচায় রাখবেন। ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, আমাকে আমার সন্তানদেরকে সে মূর্তি পূজা থেকে বাঁচায় রাখেন, আর শিরিক থেকে বাঁচায় রাখেন। আর আল্লাহর নবী দোয়া করার আগেই আল্লাহ তাআলা কি করেছেন, ঘোষণা দিয়ে দিয়েছেন যে আমি সিদ্ধান্ত নিছি ইয়া রাসূলুল্লাহ, আমি সিদ্ধান্ত নিয়ে নিছি যে আপনাকে আমি আপনার পরিবারকে আমি পবিত্র রাখবো। সুবহানাল্লাহ। ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, আমি আল্লাহ আমি পবিত্র রাখবো। সুবহানাল্লাহ। বিপদের সময় ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, বলছেন হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। আর আমার নবীকে নবী বলার আগে আল্লাহ বলেন, ইয়া হে নবী, হাসবুকাল্লাহ, আমি আল্লাহ, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ সালাম দোয়া করছেন, ওয়াজআল লি লিসান করে। এটা এজন্য আমি ডাকতে চাই, ফেসবুকে শেয়ার আছে কিন্তু নবীদের সাথে তুলনা হয় না। যেগুলা আমাদের উমর রাদিয়াল্লাহু বলছেন, আমি কিভাবে এটা থেকে বেঁচে থাকবো, যে হ্যাঁ আমি যেন আলোচিত থাকি এটা চাইতেই পারি, কিন্তু এই চাওয়াটা যেন আল্লাহর জন্য হয়। আল্লাহ তুমি তৌফিক দাও, আমিন। বুঝলেন নাই? বেশি আলোচিত থাকা যায় কিভাবে? বলে এমপি মন্ত্রী হইলে বলে এটা পাঁচ বছর মানে দৌড় করতে পারে, কিন্তু যদি আল্লাহর গোলাম হয়ে যান হাজার বছর ইনশাআল্লাহ আসেনি। বুঝলেন নাই? শাহজালাল সাহেব কি এমপি মন্ত্রী কিছু ছিলেন? আল্লাহ তাকে সরিত রেখেছেন হাজার বছর থেকে, আলহামদুলিল্লাহ। তাহলে যখন তিনি বলছেন আল্লাহ আমার আলোচনা যেন পরবর্তীতে জারি থাকে, আর আপনার নবী দোয়া করার আগে আল্লাহ বলছেন ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আপনার আলোচনাকে উচ্চকিত করবেন। আপনার জন্য হাদিস এসেছে, নবীজি মসজিদে যাবেন, কিছু লোক বসে আছে, নবীজি বললেন মা জালাসাকুম, কি জিনিস তোমাদেরকে বসাইছে? তারা বলছেন আহমাদুল্লাহ আলা, আল্লাহ আমরা শুকরিয়া আদায় করছি এই জন্য নেমাতের ইসলাম, ইসলামের জন্য, কোরআনের জন্য। আল্লাহ কি নবীকে নিয়ে না? আর নবীকে নিলে আপনি সব পাইছেন। নবীজি নবীজি বললেন আল্লাহ জালাসাকুম ইল্লা যাকা, শুধু কি এই কারণে বসছো ইয়া রাসূলুল্লাহ? তিনবার নবী জিজ্ঞেস করলেন, তারপরে বললেন আমি তোমাদেরকে প্রশ্ন করি না এই জন্য যে আমি তোমাদেরকে বিশ্বাস করছি না, বরং এইমাত্র জিবরিল আমিন এসে আমাকে বললেন তোমাদের এই মজলিসকে নিয়ে আল্লাহ ঊর্ধ্বজগতে গৌরব করতেছেন। সুবহানাল্লাহ। সেজন্যই আমাদের ঈমান রক্ষার জন্য, ঈমানকে মজবুত করার জন্য, সন্তানদেরকে ঈমানের উপর সাবিত কদম রাখার জন্য এবং আমাদের সমাজকে ইসলামের রঙে রঙিন করার জন্য এই সমস্ত মাহফিল বেশি হওয়া দরকার না কম হওয়া দরকার? আর সেজন্যই আল্লাহ সুযোগ করে দিয়েছেন এমন একটা মাস, এমন একটা দিন যে মুসলমানের মানুষের, যেটা বলছিলাম ইমাম মুহাম্মদ বিন আলবী আল মালিকি রহমাতুল্লাহ বলতেছেন, এমন একটা মাস এবং দিনে আল্লাহ তাআলা আমাদের নবীকে পাঠিয়েছেন যে মাসের দিনে আমাদের আর কোনো ব্যস্ততা নাই রাসূলুল্লাহ ছাড়া। বুঝলেন নাই? হজের সময় এটা হইতাম যে আমরা তো হজ নিয়ে ব্যস্ত আছি, আছে না? রমজানে বলতেন যে রমজানে তো আমাদের তারাবি আছে, সাহরি আছে, ইফতার আছে, নবীকে নিয়ে আলোচনা করতে পারতেন? বুঝেন নাই? ঈদের সময় তো বিশাল ব্যস্ততা আছে, কুরবানি দাও, এই সেই হজে যাও, দৌড়াদৌড়ি আছে কি নাই? আলহামদুলিল্লাহ। জুমার দিনে আলাদা ইবাদত আছে। এমন এক দিন দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা, সেই দিন এবং মাসটা শুধু রাসূলুল্লাহকে নিয়ে আমরা বসতে পারি, আলহামদুলিল্লাহ। যেহেতু আমার হাতে সময় সময় কম, আমি অনেক কথা বলার উদ্দেশ্য নিয়ে আসছিলাম, অসুবিধা নাই, আরো তো অনেক বলা হবে। ঠিক আছে, আমি একটা ব্যবসা করতে চাই, আমার সাথে ব্যবসা করতে রাজি আছে কিনা?
কয়টা হইব বলো না? আমি একটা বই, এটা বড়দের জন্য না, মূলত ছোটদের জন্য। এখন এখানে যত বড় আছেন সবার ঘরে ছোট আছে কিনা?
চুলের মিনিট আছে তা নাই।
আছে। আপনি নিজে পড়লেও মজা পাবেন। আমি এখানে রাসূলুল্লাহর কিছু বৈশিষ্ট্য একত্রিত করছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে সবচেয়ে সুন্দর, সবচেয়ে দানশীল, সবচেয়ে বীর পুরুষ ছিলেন। কান আজওয়াদুন নাস ওয়া।